আজকে পূর্ণ তিথি, আজকে পূর্ণ লগ্ন, আজকে বেঙ্গল ট্যুরের শুভারম্ভ। ইয়েস, আজকে Raghu Dakat the biggest Bengal ট্যুরের শুভারম্ভ। তোমরা যখন ভিডিওটা দেখছো, I hope so যে আমি ঘরে নেই অ্যান্ড আমি এই ভিডিওটা শ্যুট করে যাচ্ছি। কেন শ্যুট করে যাচ্ছি? The biggest Raghu Dakat rally. Yes বন্ধুরা, the biggest Raghu Dakat rally. আমি বারবার বলছি যে মানুষের ভালোবাসাটাকে তো কোনোদিন কেউ ছিনিয়ে নিতে পারবে না। অনেকেই হয়তো প্রমোশনকে টুকে নেবে, অনেকেই হয়তো অনেক কিছু করে নেবে, বাট এই যে ফ্যান্স ক্লাব, এত ফ্যান্স ক্লাব এবং তাদের যে এত এত ভালোবাসা, সেগুলোকে পয়সা দিয়েও কেনা যায় না। তো official fan club Dev the superstar, তাদের অফিসিয়ালি একটা বিগেস্ট র্যালি হতে চলেছে। ইয়েস, এখনও অবধি যে বড় র্যালিটা হচ্ছে, এটা ওরা ভারতীয় সিনেমার ইতিহাসে এরকম র্যালি দেখাতে চাইছে, মানে গোটা ইন্ডিয়াকে ওরা দেখাতে চাইছে যে আমাদের বাংলায় এরকম কিছু হয়। আমরা সাউথে বলি না থালাপতি বিজয়ের হিউজ হিউজ জিনিসপত্র হয়, তো আজকে আমরা বলতে পারি আমার বাংলায় দেবদার এমন হিউজ হিউজ জিনিসপত্র হয় যেগুলো সবথেকে বড় কিছু। তো অলরেডি দেবদা সুপারস্টার পোস্ট করেছিল এবং সেই পোস্টটাকে নিয়ে আমরা কথা বলবো এবং it is a biggest rally, ঠিক আছে? এবং শুধু র্যালি নয়, অনেক কিছু আছে এতে, এটা কিন্তু মিস করো না। মানে এরকম নয় যে এরকম জাস্ট শুনে নিলাম, জাস্ট চলে গেলাম, এরকম নয়। এটা কিন্তু এখনও অবধি বাংলা বাজারে সবথেকে বড় র্যালি হতে চলেছে এবং ইচ্ছা করেই এটাকেই সবথেকে বড় র্যালি করা হয়েছে। তো জাস্ট আমি তোমাদেরকে দেখাই, দেখলে তোমরাও বুঝতে পারবে। এবং এই র্যালিতে থাকতে চলেছে অনেক রকম চমক, মানে এখনও অবধি তোমাদেরকে পুরোটা বলাই হয়নি, এত চমক থাকতে চলেছে। অলরেডি এই পোস্টটা নিশ্চয়ই তোমরা অনেকেই দেখেছো, লক্ষ্যও করেছো। Official biggest rally, grand rally, first day first show, কী কী থাকতে চলেছে আমি তোমাদেরকে একটুখানি বলে দিই। টি শার্ট পাবে তোমরা, টি শার্ট একদম প্রপারলি টি শার্ট পাবে এবং এই টি শার্টটা কিন্তু শুধু রঘু ডাকাতের টি শার্ট না, এমন টি শার্ট পাবে তোমরা যেটা তোমরা লাইফ টাইম দেবদার জন্য পরতে পারবে। দেবদা মেগাস্টারের টি শার্ট, মানে মেগাস্টার দেবদার টি শার্ট, দেবদা মেগাস্টারের টি শার্ট না, এটা দেবদা সুপারস্টার যে পেজটা রয়েছে অফিসিয়াল ফ্যান ক্লাব, এটা কিন্তু দেবদার একদম মানে শুরুয়াত থেকে আছে আর কি একদম। যাই হোক, পালকি নিয়ে আসা হচ্ছে, পালকি ভাবতে পারো, পালকি। আচ্ছা, ডিজে নিয়ে আসা হচ্ছে, ধুনুচি নাচ হবে, দুর্গাপুজো বলে কথা, ধুনুচি নাচ তো হতেই হবে। মিডিয়া কাভারেজ তো প্রতিবারই থাকে, এবারও আছে। ডান্স পারফরমেন্স হবে, মানে সাউথ সিটি থেকে নবীনা যাওয়ার পথে ডান্স পারফরমেন্স তোমরা দেখতে পাবে। আচ্ছা, মুভি টিকিটস তোমরা দেখতে পাবে, রঘু ডাকাতের থিম দেখতে পাবে। আমি থিম ব্যাপারটা আমি আর নিজেও এখনও বুঝতে পারিনি। এছাড়াও মোর এক্সাইটিং সারপ্রাইজ, আর এই যে মোর এক্সাইটিং সারপ্রাইজ, এখানে কিন্তু অনেক রকম এমন জিনিস রয়েছে যেগুলো শুনলে তোমরা মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? এবার কি করতে হবে তোমাদের, আমার একটাই কথা, তোমাদের নাম রেজিস্টার করতে হবে। আমি বলবো যে এখনও অবধি বাংলার সবথেকে বড় সেলিব্রেশনটা হচ্ছে Raghu Dakat, ঠিক আছে? তো বাংলার সবথেকে বড় সেলিব্রেশনে যদি পার্ট হতে চাও তাহলে এই দেব দ্য সুপারস্টারের সাথে যোগাযোগ করো এবং ওদের নাম দিয়ে দেওয়া হয়েছে। সুমনদার নাম্বারটা আমি বলে দিচ্ছি, 700312420207। আর অসীমদার নাম্বারটা বলে দিচ্ছি 8420495085। শ্রেয়ার নাম্বারটা বলে দিচ্ছি 9051798504। এবং আমি তোমাদেরকে একবার পাশে একদম প্রপারলি এখানে নাম্বার দেখা যাচ্ছে, এখানে নাম্বার শো করছে, দেখো আমি এডিট করার অবস্থায় নেই, যে কারণে আমি জাস্ট তোমাদেরকে এটা দেখিয়ে দিলাম, ঠিক আছে? তো যাই হোক, এইটা একটা বিরাট বিরাট কিছু হতে চলেছে এবং তোমরা যদি একসাথে এসো তাহলে আমি বলতে পারি এখানে যত বেশি সিট, মানে সিট বুকিংও শুরু হয়ে গিয়েছে এখন থেকেই অলরেডি বলা চলে মেগাস্টার দেবদার Raghu Dakat সিনেমার অ্যাডভান্স বুকিংই আমরা শুরু করে ফেলেছি বলা চলে, ঠিক আছে? এবং প্রথম অ্যাডভান্স বুকিং খুললে ওই কাতারে কাতারে টিকিট কেটে নেওয়া, প্রায় 40-50 হাজার টাকার টিকিট কেটে নেওয়া, সেটা একটা ফ্যান ক্লাব করে, ঠিক আছে? That's the power of fan club, that's the power of official fan club আর কি। আরও অনেকেই করবে, অনেকে অনেক রকমভাবে সেলিব্রেশন করবে, প্রত্যেককে শুভকামনা, কিন্তু এটা মনে হয় সবথেকে বড় হতে চলেছে আমার মনে হয় এটা। এবার বাকিটা তোমরা জানো, একবার ফোন করে দেখে নিও, একবার কথা বলে দেখে নিও ভাই, এটা কিছু হতে চলেছে। আর বেঙ্গল ট্যুরের শুভারম্ভের দিন আমার মনে হলো যে যারা কলকাতার আশেপাশে থাকেন তারা আসুন, এবং যারা কলকাতার আশেপাশে না থাকেন তারাও আসুন, এটা মিস করা যাবে না। কারণ দেখুন, এরকম ধরনের জিনিসপত্র বারবার হয় না, মানে এরাও না নিজেদেরকে সব কিছু পুশ করে এই জিনিসটা করতে চলেছে, এই গ্র্যান্ড ইভেন্টটা করতে চলেছে, গ্র্যান্ড র্যালিটা করতে চলেছে, grand ticket sale, T shirts সব কিছু নিয়ে গ্র্যান্ড জিনিসপত্র করতে চলেছে এরাও নিজেদেরকে পুশ করে। তো এটা না কালকে আর অন্য কোনো ছবির ক্ষেত্রে কিন্তু হবে না। লাস্ট টাইম খাদানের সময় হয়েছিল, কিন্তু এরকম কি হয়েছিল? হয়নি তো। আজ অব্দি গোটা ইন্ডিয়া জুড়ে একটা নজির সৃষ্টি করে রেখে দিয়ে যাওয়া বাঙালিরাও পারে, সেই জায়গায় কিন্তু এরা এটা করছে। তো এইটা পার্ট হন, বিশ্বাস করুন, আপনি যদি 3 ঘন্টা থাকেন, আপনি যদি 5 ঘন্টা থাকেন, আপনি ফুল টু মস্তি পাবেন, ঠিক আছে? এবার বাকি আপনাদের মতামত, কী করবেন না করবেন, অবশ্যই আমার মনে হয় পার্ট হন, মস্তি হবে, আমি তো থাকবোই। আর ও বাই the way, এমনটাও হতে পারে যে দেবদা নিজেই স্বয়ং থাকলেন, যেহেতু অফিসিয়াল ফ্যান ক্লাব, সেই সম্ভাবনাটা অনেকটা বেড়ে যায়। কারণ দেবদা নিজেই থাকলেন মানে এরকম নয় যে দেবদা পালকিতে করে গেলেন, <laughs> এরকম নয় ব্যাপারটা। আরও অনেক কিছু চমক আছে, কিন্তু দেবদা হয়তো হলের ভিতরে এলেন। যেহেতু এইটাতে এই ক্ষেত্রে নবীনাতে যাওয়ার এই কারণেই, কারণ অফিসিয়াল ফ্যান ক্লাব থাকলে কি হয়, একটা চান্স থাকে যে যেহেতু সেলিব্রেশন হয়, official fan club connected to দেবদা, তো হতে পারে যে দেবদা নিজে এলেন, ঠিক আছে? আর মেগাস্টারকে দেখতে কে না চায় একসাথে। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।